কারণ এখানে সবাই তো মুখ্যমন্ত্রী কৃতদাস নয়। যারা পরিচালনা করছে কোনো সিনেমা বলুন, কোনো কিছু বলুন, তারা পরিচালনা করছে নিজেদের পকেটের পয়সা খরচ করে। তৃণমূলের মতন পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি মারা টাকায় তো করছে না। সেখানে যদি কোনো বেআইনি কিছু হয়, যে গাইডলাইন, সে গাইডলাইনের বাইরে যদি কিছু হয়, অনৈতিক কিছু যদি হয়, ইমরাল যদি কিছু হয়, সেটা আইনিভাবে তার ব্যবস্থা নেওয়া দরকার। মুখ্যমন্ত্রী কোনো আগ বাড়িয়ে কি করতে হবে না করতে হবে জ্ঞান দিচ্ছে। আমরা তো মুখ্যমন্ত্রী অনেক কিছু জ্ঞান দিতে পারি। আপনি ভদ্রভাবে কথা বলুন, আপনি মুখে গালাগালি দেবেন না, আপনি লোককে ঠেকাবেন না, আপনি লোককে ধমকাবেন না। আমরা তো বলি। তা আপনি কি সেটা শুধরে যাবেন? আপনাকে শুধরাতে গেলে আপনার সরকারকে মানে বাংলা থেকে উৎখাত করতে হবে, আর পরিচালকদের শুধরাতে গেলে আপনাকে আইনি ব্যবস্থার দ্বারস্থ হতে হবে। এই দুটো জিনিস মাথায় রাখবেন। দিদি থ্রেট দিচ্ছে মানে হয়তো তৃণমূলের বিরুদ্ধে কিছু হয়ে গেছে, আর কিছু না। দিদির থ্রেট মানে তৃণমূলের বিরুদ্ধে কিছু হয়েছে। তাহলে দিদি এত তাড়াতাড়ি এইসব ব্যাপারে তিনি বিচলিত হতেন না, কারণ।